রমজান এলেই নিত্যপণ্যের দাম বৃদ্ধি যেন নৈমিত্তিক ঘটনা। এবারও ব্যতিক্রম হয়নি। ব্যবসায়ীদের কারসাজিতে মাত্র দুদিনের ব্যবধানে কাঁচা বাজারের বেশিরভাগ পণ্যের দাম কিন্তু বেড়েছে। ইফতারের অন্যতম অনুষঙ্গ বেগুন, শসা, লেবুর দাম বেড়েছে দ্বিগুণ। বাণিজ্য মন্ত্রণালয় বলছে যে ভোজ্য তেলের মজুত সন্তোষজনক রয়েছে, অথচ কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হয়েছে, এমন অভিযোগ দোকানিদের। খাদ্যপণ্যের দাম উস্কে যাওয়ার জন্য তদারকির দুর্বলতাকেই দায়ী করছেন ক্রেতারা।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ষোলো পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
রমজানে ইফতারির অন্যতম অনুষঙ্গ বেগুনি। সেই বেগুনির মূল উপাদান বেগুনের দামে লেগেছে আগুন। এছাড়া রমজানকে সামনে রেখে বেড়েছে লেবু, শসা সহ বিভিন্ন পণ্যের দাম। রাজধানীর মহাখালী কাঁচা বাজারে মানভেদে প্রতি কেজি বেগুন বিক্রি করা হচ্ছে নব্বই থেকে একশো টাকায়, যা গত সপ্তাহেও বিক্রি করা হয়েছে তিরিশ থেকে চল্লিশ টাকায়। কয়েকদিন আগেও যে লেবুর হালি বিশ টাকা দরে বিক্রি হয়েছে, এখন সে লেবু একটির দামই বিশ টাকা। সপ্তাহের ব্যবধানে শসার দাম কেজিতে বেড়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। তবে এখনও স্থিতিশীল রয়েছে শীতকালীন সবজির বাজার। ফুলকপি, গাজর, টমেটো, সিম মিলছে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজিতে।
লেবু আগে ছিল তিরিশ টাকা, এখন হয়েছিল একশো টাকা, নব্বই টাকা হালি। শসা ছিল আগে ছিল চল্লিশ টাকা, এখন হয়েছে নব্বই টাকা, একশো টাকা কেজি।
বেগুন দুই সপ্তাহ আগে বিক্রি করছিলাম মনে করেন আমরা হলো পঞ্চাশ থেকে ষাট টাকা, উর্দু চলে গেলে পঞ্চাশ বা ষাট, এখন তো বেগুন আশি টাকা কেজি।
সারাদিন রোজা রেখে আমাদের মধ্যবিত্ত যে মানুষ, ওরা লেবু লেবু দিয়ে শরবত খেতে পারবে না।
রোজার মাস সামনে রেখে পৃথিবীর সব দেশেই জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকে, যাতে রোজা রেখে মানুষ শান্তিতে ইফতার করতে পারে, কিন্তু আমাদের দেশে সম্পূর্ণ বিপরীত।
এদিকে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি। ভোক্তাদের এখনও ঘুরতে হচ্ছে দোকানে দোকানে, পাওয়া গেলেও মিলছে না গায়ে লেখা দরে।
তেলের একটা কৃত্রিম সংকট তারা তৈরি করেছে। বেসিক্যালি ফাইভ পাঁচ লিটার তেলের বোতলের মধ্যে অনেক দোকানে নাই বললে চলে, কেউ বলে একটাই আছে, এটাই শেষ পিস।
তেল আপনার এমনি দিচ্ছে না, কিছু একটা নিতে হবে এটার সাথে, তাহলে দিচ্ছে আর কি।
আমাদের চাহিদা অনুযায়ী তেল দিতেছে না, পুরা বাজার ঘুরেও তেল পাওয়া যায় না, ডিলাররা তেল দেয় না। যদিও তেল দেয়, তেলের সাথে চাল নিতে হয়, আটা ময়দা নিতে হয়, মশলা নিতে হয়, এটা বাধ্যতামূলক, নাইলে তেল পাইব না।
আমরা যদি চাই দশ কার্টন দেয়, দুই কার্টন, এক কার্টন, এখন যে পরিমাণ তেলের চাহিদা সেই পরিমাণে তেল আমরা পাচ্ছি না।
আটা, ময়দা, পোলাওয়ের চাল না কিনলে সয়াবিন তেলের সরবরাহ করছে না ডিলাররা, এমন অভিযোগ করছেন খুচরা বিক্রেতারা। সোবহান চৌধুরী, Jamuna news, ঢাকা।